Jalpaiguri শহরের জুবলি পার্ক থেকে বালাপাড়া পর্যন্ত তিস্তা বাঁধের রাস্তাটির সেনপাড়া এলাকার বেশ কয়েকটি জায়গায় রেইন কাটের সৃষ্টি হয় গত কয়েকদিনের লাগাতার বৃষ্টির ফলে। অবশেষে এদিন সেচ দপ্তরের তরফে রেইন কাটগুলি মেরামতের কাজ শুরু হয়েছে। উল্লেখ্য, এদিন এলাকা পরিদর্শনে যান জলপাইগুড়ি পুরসভার chairman in council Swarup Mondal. তিনি জানান, রাস্তাটির বেশ কয়েকটি জায়গায় রেইন কাট তৈরি হয়েছে। আজ রেইন কাটগুলি মেরামতের কাজ শুরু হয়েছে বলে জানিয়েছেন তিনি। জলপাইগুড়ি সেচ দপ্তরের জুনিয়র ইঞ্জিনিয়ার অনিমেষ দাস বলেন, আপাতত আমরা বাঁশ, পাইলিং ও বালির বস্তা দিয়ে রেইন কাটগুলিকে মেরামতের কাজ করছি।
আমাদের 3 নম্বর ওয়ার্ডের বিভিন্ন, মানে আমাদের যে রাস্তাটি জুবিলি পার্ক থেকে বালাপাড়া হয়ে আপনার হাইওয়েতে গিয়ে মিশেছে, দেখবেন এখানে বিভিন্ন জায়গায় রেইন কাট হয়ে গেছে। তো মানে একদম মরশুমের শুরুতেই এই রেইন কাট হয়ে যাওয়ার ফলে এলাকাবাসীর মধ্যে স্বাভাবিকভাবেই একটা চিন্তার ভাঁজ পড়ে। তারা আমাদেরকে জানান, আমরা সঙ্গে সঙ্গে সেটা ইরিগেশন দপ্তরে জানাই এবং যেখানে যেখানে আপনার এই রেইন কাটগুলো হয়েছে সেগুলোকে দ্রুত মেরামতের কাজ শুরু করবার অনুরোধ করি। জলপাইগুড়ি পৌরসভা ডিজাস্টার ম্যানেজমেন্ট ইউনিটের তরফ থেকে আমি যোগাযোগ করার পর সঙ্গে সঙ্গে ওনারাও রেসপন্স করছেন, একেবারে কুইক রেসপন্স। আমরা চাই না, আপনারা দেখেছেন আগের বছর তিস্তার কি ভয়াবহ রূপ, এবং তার পরিপ্রেক্ষিতে আমরা ডিজাস্টার ম্যানেজমেন্ট ইউনিট বা আমাদের জলপাইগুড়ি জেলা প্রশাসন সবাই ঝাঁপিয়ে পড়েছিলাম এবং সেখান থেকে আমাদের তিস্তার বুক থেকে আমাদের অনেক মৃতদেহ আমাদের উদ্ধার করতে হয়েছিল। আপনারা নিজেরা সাক্ষী আছেন সেই সমস্ত ঘটনার। তো সেই পরিস্থিতির যাতে সম্মুখীন হতে না হয় তার জন্য সরকার সচেতন এবং আমাদের জলপাইগুড়ি জেলা প্রশাসন তারাও উদ্যোগী। এবং আমরা জলপাইগুড়ি পৌর এলাকা বলে বলছি না, বন্যা তো পৌর এলাকা বা গ্রাম্য এলাকার মধ্যে ঢুকে এরকম ব্যাপার তো ডিফারেন্স হয় না।
আজকে কাজটা কাদের তরফে হচ্ছে,
একদম ইরিগেশন সঙ্গে সঙ্গে ঝাঁপিয়ে পড়েছে এবং কাজ করেছে, মেরামতির কাজগুলো শুরু হয়ে গেছে।
কি করা হচ্ছে তো মানে মেরামত?
এখানে আরো কিছু রেইন কাট আছে, খালি এখানে যে রেইন কাটটা তা তো নয়, সেই সব জায়গাগুলোকেও আপনার মেরামত করা হবে।
মূলত কোন কোন এলাকাগুলো এরকম? এটা কি অর্ডিনারি মানে পার্মানেন্ট টেম্পোরারি বেসিসে করা হচ্ছে?
আপাতত এখানে আমাদের যিনি ইরিগেশন ডিপার্টমেন্টে যিনি আছেন, যিনি নিজে আছেন, যিনি এখানে পরিদর্শন করতে এসেছেন, তার যে বয়ান আমরা পেয়েছি, তার যে বক্তব্য আমরা পেয়েছি, তাতে এই জায়গাটাকে ঠিক করে দেওয়া হবে। তার যে কিছু পর্যায় থাকে, কিছু পদ্ধতি থাকে, সেই পদ্ধতি ওনারা টেকনিক্যাল পার্সন, ওরা তাদের যে আপনার যেভাবে করলে পরে জায়গাটাতে আবার দ্বিতীয়বার এই ঘটনা না ঘটে সেই বিষয়ে আপাতত মেরামতির কাজ শুরু হয়ে গেছে।
মানে আপাতত কি করা হচ্ছে এখন আপাতত?
সমস্ত রেইন কাটগুলো আপনারা দেখতেই পাচ্ছেন কাজ হচ্ছে এবং ইরিগেশন দপ্তরের আধিকারিক আছেন উপস্থিত।
আপাতত অস্থায়ীভাবে কাজটি করা হচ্ছে।
না, অস্থায়ী বা স্থায়ী এটা এইভাবে বলা হবে না, ওনারা টেকনিক্যাল পার্সন, ওনারা পর্যায়ক্রমে ধাপে ধাপে কাজগুলোকে করে দিচ্ছেন।
সঙ্গে সঙ্গে যদি আমি এটাকে কংক্রিট ওয়ার্ক করি, সেটা করলে সেটা স্টেবল যতক্ষণ না হচ্ছে, আপাতত আমরা গানি ব্যাগ এবং বাম্বু পিনিং করে আমরা এটাকে রিস্টোর করছি। পরবর্তীতে এই জায়গাটাকে আমরা কংক্রিটিং করে এটা স্টেজ বাই স্টেজ যেভাবে টেকনিক্যালি করা দরকার সেভাবে করে নিয়ে আমরা যেন ফার্দার এই অ্যাগ্রাভেশনটা না হয় সেটা আমরা দেখছি। এটা আমরা আগে
বাঁধের কোন কোন জায়গাগুলো মূলত এই ক্ষতিগ্রস্ত হয়েছে আর আপনারা কাজ করছেন?
কালকে আমরা এর আগেও বেশ কিছু জায়গাতে দেখেছিলাম যে একটা প্রবণতা হচ্ছে। আসলে বেশ কিছু জায়গাতে ড্রেন করা হয়েছিল, ড্রেনের মুখগুলো বর্ষার কারণে কিছু কিছু জায়গায় জামও হয়ে গেছে, কিছু কিছু মানুষ ব্লক করেও রেখেছে, যে কারণে জলগুলো প্রপারলি ড্রেনের মধ্য দিয়ে পাস করছে না।
যাচ্ছে না।
এই কারণে যেখান দিয়ে সেখান দিয়ে জল বেরোনোর একটা চেষ্টা করছে। তো রেন কাটগুলো তৈরি হচ্ছিল, আগে থেকে একটা প্রিপারেশন নেওয়াই ছিল। এমসিসির জন্য ওয়ার্ক অর্ডারগুলো দেওয়া যাচ্ছিল না, তো যেহেতু ভোট পেরিয়ে গেছে এখন আমরা কাজগুলো করছি।
Disclaimer. This channel may not promote any violent, harmful or legal activities. All content provided by this channel is meant for an educational purpose only.